ঠিক শেখ হাসিনা আমলে যেভাবে হচ্ছিল ঠিক এখনও সেভাবে হচ্ছে। তাহলে চেঞ্জ কোথায় হলো? এই অবৈধ চাঁদাবাজি, এই যে কার্যক্রমগুলো দেখতে পাচ্ছেন, এই যে রাস্তায় রাস্তায় দেখুন আগের মতোই যেই দোকানদার যেই স্থানে এই অবৈধ ফুটপাত দখল করেছিল তারা ঠিক এখনো আগের মতোই রয়েছে। তাহলে আওয়ামী লীগ সরকারের আমলে যারা চাঁদাবাজি করতো তারা তো এখন নেই। এখন কারা এগুলোকে এগুলোকে তদারকি করছে, এগুলোকে বসাচ্ছে? তাহলে প্রশ্ন চলে আসে, এগুলো এমন একটা শক্তির দ্বারা পরিচালিত হয় যারা এখনো বহাল রয়েছে। আপনি বলবেন যে আওয়ামী লীগ ছেড়ে বিএনপি আসছে, হ্যাঁ সেটা কিছু কিছু ক্ষেত্রে আসছে, কিন্তু এরপরে শুধু রাজনৈতিক ব্যক্তিত্বরা এসব চালাতো না। কারা চালাতো? যারা চালাতো নিশ্চয়ই তারা এখনো বহাল রয়েছে। এসব আমরা সাধারণ মানুষ চেঞ্জ চাই। এই গরিব মানুষগুলো বসে আছে, আমি এটার বিপক্ষে নয়, কিন্তু এই গরিব মানুষগুলো সিস্টেমেটিক উপায়ে বসুক, নিয়মতান্ত্রিকভাবে বসুক। যদি প্রয়োজন হয় তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে। তারা যেহেতু অবৈধ সিস্টেম অনুযায়ী চাঁদা দিচ্ছে দৈনিক, সাপ্তাহিক, মাসিক, সেক্ষেত্রে এটা নির্দিষ্ট একটা সিস্টেম অনুযায়ী, পরিকল্পনা অনুযায়ী এদেরকে সরকার থেকেই বসানো হোক এবং সরকার থেকে এই চাঁদাটা উঠানো হোক। তাতে করে অন্তত কি হবে, এই যে যারা অ্যাডভান্স দিয়ে টাকা পয়সা ইনভেস্ট করে মার্কেটে দোকানদারি করছে, তাদেরকে কিন্তু মাঝে মাঝে লিগ্যাল চাঁদাবাজি বলে। আমি লিগ্যাল চাঁদাবাজি এজন্য বলছি, তাদেরকে ভোক্তা অধিকার দিয়ে, তাদেরকে বিভিন্ন ভ্রাম্যমাণ আদালত দিয়ে মাঝে মাঝে জরিমানা করা হয়। অথচ তাদের কিন্তু অনেক অংশে তারা ঠিক রয়েছে। এরপরও ঠিক থাকার পরেও যেইখানে প্রবলেম আছে সেইখানটা ধরা হয়, মানে তাদেরকে যাওয়াই হয় জরিমানা করার জন্য। যার পরিপ্রেক্ষিতে কি হয়, তাদেরকে জরিমানা করা হয়। তারা টাকা দিয়ে ইনভেস্ট করে ব্যবসা করার পরও তাদেরকে জরিমানার আওতায় নিয়ে আসা হয় সরকারি সিস্টেম অনুযায়ী সরকার কোষাগার ভর্তি করার জন্য। আর আমি এই কথাটা এই জন্য বললাম কি, টাকা দিলেই এসব মাফ। তো টাকায় যদি আপনার দণ্ডবিধি হয়, টাকার মাধ্যমে যদি সবকিছু খালাস পাওয়া যায়, তাহলে তো সে টাকা অবৈধভাবে উপার্জন করবেই। তাদেরকে কিন্তু সচেতন করা হয় না, তাদেরকে কিন্তু নির্দিষ্ট কোনো পন্থা দেওয়া হয় না, দেওয়া হয় না যে এই বিষয়গুলো আপনি ঠিক করলে, সময় দেওয়া হয় না যে এই বিষয়গুলো ঠিক করলে আগামী তিন ছয় মাস এক বছরের মধ্যে আপনি এগুলো ঠিক করতে না পারলে আপনাকে জরিমানার আওতায় নিয়ে আসা হবে বা শাস্তির আওতায় নিয়ে আসা হবে। কি করা হয় কি করা হয় দেখা যাচ্ছে টাকা দেওয়া হলো, এরপরে কিন্তু আপনি যা করবেন তাই। তো আপনার উদ্দেশ্য যদি থাকে সৎ করা, আপনার উদ্দেশ্য যদি থাকে জিনিসগুলোকে নিষ্কুলুষ করা, তাহলে টাকা দিলেই কেন সবকিছু বৈধ হয়ে যাবে? তাই আমি কথাটা বললাম, এই ফুটপাতগুলোকে সিস্টেমের আওতায় নিয়ে এসে প্রয়োজনে তাদের কাছ থেকে টাকা নিয়ে সরকারি নিয়ম অনুযায়ী সেখান থেকে কোষাগার সরকারি উপার্জন বেশি করা হোক, কিন্তু জনগণকে মানে একটা খামাখা সিস্টেম অনুযায়ী তাদেরকে জরিমানার আওতায় না নিয়ে এসে, এরপরে দেখা যাচ্ছে জনগণের উপর অতিরিক্ত ট্যাক্স না বসিয়ে, কারণে অকারণে খাজনা না বসিয়ে, কারণে অকারণে কর আরোপ না করে, আসুন এই ধরনের যারা অনৈতিকভাবে অবৈধভাবে এই ফুটপাতগুলোকে অবৈধ টাকা ইনকামের পথ বানিয়েছে তাদের থেকে আমরা মুক্ত করে এই গরিব মানুষগুলোকেও আমরা সিস্টেমেটিক উপায়ে পরিকল্পনা মাফিক কর্মসংস্থানের ব্যবস্থা করে দিই, আর সরকারেরও রাজস্ব আসুক একেবারে প্রকাশ্যভাবে। আল্লাহ হাফিজ।